আসসালামু আলাইকুম। রায়হান রাফি তথা এসভিএফ আলফাই চরকি, ওনারা কি খাল কেটে কুমির আনছে না তো? আজকে সাতাশ তারিখ, কালকে আঠাশ তারিখ, আগামীকালকে ইন্ডিয়াতে তুফান রিলিজ দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল। আগামীকালকে ইন্ডিয়াতে তুফান রিলিজ দিবে। এদিকে শাকিব খান বলেছিল তুফান হিন্দি ভার্সনেও রিলিজ হবে, তুফান প্যান ইন্ডিয়ান রিলিজ হবে। হোক, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যেই সিনেমা বাংলাদেশ থেকেই পনেরো বিশ কোটি টাকা আয় করার একটা সুযোগ তৈরি হয়েছে, যেই সিনেমার ইনভেস্টমেন্ট আট দশ কোটি টাকা, সেই সিনেমা পনেরো বিশ কোটি টাকা শুধুমাত্র বাংলাদেশ থেকেই আয় করার সুযোগ হয়েছে। মাত্র এক সপ্তাহে, মাত্র দশ দিনে ছয় কোটির উপরে আয় করেছে শুধু সিনেপ্লেক্স থেকে, সিঙ্গেল স্ক্রিন বাদ। সিনেপ্লেক্স কয়টা আর কত পার্সেন্ট পায় সিনেপ্লেক্স থেকে? সিনেপ্লেক্সের চাইতে সিঙ্গেল স্ক্রিনের টিকিটে প্রযোজকরা বেশি টাকা পায়, যদিও হিসাবে গরমিলের কারণে তারা বঞ্চিত হয়। সিঙ্গেল স্ক্রিন সিনেপ্লেক্সের হিসাবটা পারফেক্ট, কম্পিউটারে আসে, ওখানে কারচুপির অপশন নাই। সিঙ্গেল স্ক্রিনে কারচুপির অপশন আছে, যদিও রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন হলে, কিন্তু সেই সব রিপ্রেজেন্টেটিভরা কিছু টাকার বিনিময়ে ওই হল থেকে যে রিপোর্ট পাঠায়, তারা সেই রিপোর্টে হ্যাঁ বলে দেয়। তো যাই হোক, যে বিষয়ে বলছিলাম যে গতকালকে কালকি সিনেমাটা রিলিজ হয়েছে, এই কালকি সিনেমা আজকে পাইরেসি কপি ঘুরছে ইন্টারনেটে। হাজার কোটি টাকার সিনেমা কালকি, কয়েকশো কোটি টাকার সিনেমা কালকি, সেই কয়েকশো কোটি টাকার সিনেমা পাইরেসি কপি ইন্ডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। যদিও ইন্ডিয়ার যারা দর্শক তারা পাইরেসি কপি দেখে মজা পায় না, তারা হলেই যায়, যতই পাইরেসি হোক তারা হলে যায়। কিন্তু বাংলাদেশে এই প্র্যাকটিসটা এখনো শুরু হয় নাই। ইন্ডিয়াতে একটা সিনেমা দেখাকে তারা মনে করে তাদের বিনোদন, তাদের লেজার, তাদের সপ্তাহ শেষে তাদের সেটা করতেই হবে, একটা মাস্ট জব তাদের। সেই জন্য তাদের সিনেমা পাইরেসি হওয়ার পরেও ব্যবসা করে। কিন্তু বাংলাদেশে যদি কোনো সিনেমা পাইরেসি হয়, সেই সিনেমা দেখতে আর হলে দর্শক যায় না। আল্লাহ না করুক, কালকে কলকাতায় তুফান রিলিজ হইল, রিলিজ হওয়ার পরের দিন পাইরেসি হয়ে গেল। তারপরে বাংলাদেশ থেকে যেভাবে হু হু করে তুফান একটার পর একটা রেকর্ড ভেঙে ভেঙে টাকা আয় করছিল, এনিমেল জওয়ানের রেকর্ড ভেঙে দিছে, যারা সত্তর দিনে যে টাকা কামাই করতে পারে নাই, তুফান ছয় দিনে সাত দিনে সেই টাকা কামাই করছে। এক একটা সিনেমা ছেষট্টি দিনে প্রিয়তমা যে টাকা কামাই করতে পারে নাই, চার দিনে তুফান কামাই করে ফেলছে।
প্রিয়তমা না রাজকুমার। তো সব সিনেমার রেকর্ড ভেঙে যাচ্ছে তুফানের আয়। সেই আয় কতটা বাধাগ্রস্ত হবে, কতটা ক্ষতিগ্রস্ত হবে, কতটা ধ্বংস হবে যখন সিনেমাটা পাইরেসি হবে। যখন সুরঙ্গ সিনেমাটা রায়হান রাফি কলকাতায়, রায়হান রাফির টিম কলকাতায় নিয়ে যাচ্ছিল রিলিজ দেবে বলে, তখন আমি একটা কন্টেন্ট করেছিলাম একই শিরোনামে, খাল কেটে কুমির আনছে রায়হান রাফি। সেই একই কন্টেন্ট আবারও করতে হচ্ছে তুফানের ক্ষেত্রে। এক সপ্তাহ পরে কেন, দশ দিন পরে কেন কলকাতায় রিলিজ হবে? কলকাতায় রিলিজ হবে আরো পরে, যখন তুফানের ইনকামের গ্রাফটা বাংলাদেশে একটু নামতে শুরু করবে। এখন তো ইনকামের গ্রাফটা শুধু উঠতেছে, হাইপটা শুধু উঠতেই আছে। ওই গ্রাফটা হিসাব করে যখন হাইপটা একটু কমতে শুরু করবে তখন না হয় তুফান আমরা কলকাতায় রিলিজ দিলাম। এত তাড়াহুড়া কিসের? তাড়াহুড়া আছে, ইন্ডিয়ার প্রয়োজক, সর্বোচ্চ ইনভেস্টমেন্ট হয়তো তার। একটা সিনেমা রিলিজ হওয়ার পনেরো বিশ দিনে পুরান হয়ে যায় না, যদি না সেটা পাইরেসি হয়। বাংলাদেশ থেকে যত টাকা আসার কথা, যত টাকা ইনকাম হওয়ার কথা হোক না, আরো দশ দিন পরে দেই তুফান কলকাতায়, সমস্যাটা কোথায়? এক মাস পরে দেই কলকাতায়, যেহেতু আমরা কনফার্ম যে তুফানে পাইরেসি হয়ে যাবে কলকাতায় রিলিজ হলে। ইন্ডিয়াতে এই যে আজকে দশম দিন, বাংলাদেশে কই? বাংলাদেশে তো তুফান পাইরেসি হয় নাই। তাহলে কলকাতায় রিলিজ হওয়ার পরেই কেন তুফান পাইরেসি হয়ে যায়? ভারতে রিলিজ হওয়ার পরেই কেন সিনেমা পাইরেসি হয়ে যায়? কালকে এত বড় বাজেটের সিনেমা, এত বড় প্রযোজকদের সিনেমা, এত বড় আয়োজনের সিনেমা, সেই সিনেমা যদি ওরা পাইরেটেড কপি বাজারে ছেড়ে দেয় রিলিজের পরের দিনই, তাহলে কতটা তারা ডিজাস্টার ফেস করে। সেই ডিজাস্টার ফেস করার পরেও ওরা আয় করে নিয়ে চলে আসে সিনেমা। সেটা অন্য অন্য একটা রিজন আছে, সে রিজনটা তো বললামই যে কল ইন্ডিয়াতে ওদের সিনেমা একটা উৎসব, একটা নতুন সিনেমা একটা উৎসব, সেটা বাংলাদেশে না। বাংলাদেশে শুধুমাত্র ঈদে সিনেমা উৎসব, আদারওয়াইজ সিনেমা বাংলাদেশে ঈদ ছাড়া সুপারহিট করা খুব টাফ। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় এটা খাল কেটে কুমির আনা। এইভাবে কলকাতায় এত তাড়াতাড়ি রিলিজ দেওয়াটা উচিত হচ্ছে না। দর্শক, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে একটু আলাপ করে নিতে চাই পরিমণিকে নিয়ে, সাদেক অ্যাগ্রোকে নিয়ে, মতিউর রহমানকে নিয়ে আহ একটু আলাপ না করলে নয়, ফারহানকে নিয়ে, রাফসান দা ছোট ভাইকে নিয়ে। দেখেন, এক ছাগলে পাগল করে ছাড়লো পুরা দেশটারে। এক ছাগলে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি বের করে দিল। এক ছাগলে একটা এগ্রো ফার্মকে নামায় দিল রাস্তায়। সিটি কর্পোরেশনের সেই এক ওয়ার্ড কমিশনার বলছে যে আরো এক সপ্তাহ পরে এইটাতে হাত দেওয়ার কথা ছিল, কিন্তু ফেসবুকে যেভাবে আলোড়ন তৈরি হয়েছে অন্য কাজ বাদ দিয়া তারপরে সাদেক এগ্রো ঘুরাই দিতে হয়েছে। ফেসবুকের শক্তি, ইন্টারনেটের শক্তি, ইউটিউবের শক্তি, ভাই হেলাফেলা করার কোনো অপশন নাই। সাদেক এগ্রো এক লাখ টাকা দিয়ে আছে যশোর থেকে ছাগলটা আইনা বাংলা বিদেশি ছাগলের বিদেশি জাত বলে পনেরো লাখ টাকায় সেটা বিক্রি করতে গেছে। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ লাভ করছে আর কি পরিমাণ বাটপারি করছে এই লোক। কি তামসা সৃষ্টি করে ফেলাইছিল কোরবানির ইফতারে, যে উন্নত বংশের গরু, বংশীয় মর্যাদা আছে গরুর, গরুর বংশীয় মর্যাদা আছে। তার উপরে তার বিরুদ্ধে আরো অভিযোগ আসছে সে সিটি কর্পোরেশনের খাল দখল কইরা তার উপরে সে খামার ইয়ে ফার্ম দিছে। সিটি পাঁচ কিলোমিটারের সিটি কর্পোরেশনের পাঁচ কিলোমিটারের মধ্যে যদি কোনো গরুর হাট থাকে তাহলে সেই পাঁচ কিলোমিটার এরিয়ার ভিতরে সে আর কোনো ওপেন স্পেসে গরু বিক্রি করতে পারবে না, সেখানে সে গরু বিক্রি করছে। যেসব গরু বাংলাদেশে আনা নিষিদ্ধ সেই সব গরু এয়ারপোর্টে সে এয়ারপোর্ট দিয়ে কাস্টমস ক্লিয়ার করে আনতে চাইছিল, এয়ারপোর্টে ধরা খাইছে কাস্টমসে। সেই গরু সরকারি ফার্মে নিয়ে গেছে, যে গরু তারে দেওয়া হবে না, এবং উপর্যুপরি তাকে শাস্তি দেওয়া হয় নাই ওই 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 জিনিস আনার জন্যে। সেই লোক সেই গরু সেই সরকারি ফার্ম থেকে তার ফার্মে নিয়ে আসছে, বিনিময়ে কিছু দেশি গরু দিয়ে আসছে। এত পাওয়ার সে পায় কোত্থেকে? পশু সম্পদ মন্ত্রণালয় তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে গেলে সেই অফিসারের নাকি বদলি হয়ে যায়। ভাই ব্যবসায়ী, এই এক ছাগল বেচতে যাইয়া আমও গেছে সালাও গেছে। এই সাদেক এগ্রোর ইমরান শেষ, তার ফার্ম কোনো টাইমই দেয় না, এসি মেসি ঝুলানো ওই অবস্থায় পুরা ফার্ম দিছে, ঘুরাই দিছে, ভাঙিয়ে দিছে। কারণ কি? এই ফেসবুকে আলোড়ন সৃষ্টি হয়েছে সে এই সমস্ত দুর্নীতি, এই সমস্ত অসৎ কাজ করার জন্য। ইন্ডিয়া থেকে যে গরু চোরাচালান হয় সেই চোরাচালান সিন্ডিকেটটাও নাকি সে চালায়, সেই চোরাচালান সিন্ডিকেটের সঙ্গেও নাকি জড়িত বলে সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশ করা হলো দেখলাম। কেবল তো শুরু, এখন যদি তারে একটু দলাই বলাই মানে রিমান্ডে নিয়া বাদ বাকি সব বেড়ে আসে, থলের কোন কোন বিড়াল আছে সবাই বাইরে হয়ে আসবে। জানি না কতদূর পর্যন্ত তাকে নেওয়া হবে, বেশি দূর নেওয়া হবে না, কারণ বেশি দূর নিয়ে নিলে কিন্তু অনেকেই ধরা খেয়ে যাবে। আইওয়াশ আইওয়াশ তার এই যে এটা ঘুরাই দিছে আর তারা কিছু জরিমানা করবে, শেষ।
আবার সেই অপরাধ আবার করবে। এগুলা সমূলে উৎপাটন হবে না। একটা এক লাখ টাকার গরু সে বিশ লাখ টাকা বিক্রি করবে। এই যে গরুর খাবারের এক কর্মচারীর ইন্টারভিউ দেখলাম, বললো যে ভাই কোনো গরুর দাম এক লাখ টাকার উপরে না, পঁচানব্বই হাজার নব্বই হাজার। সেই গরু চোদ্দ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা যারা বিক্রি করে, এটা হচ্ছে গিয়ে শো অফ। শো অফ ছাড়া আর কিছুই না। আর এই শো অফ গুলা তারাই করে যাদের দুর্নীতির টাকা আছে। এই মতিউর রহমানের ছেলের মতো লোকরাই শো অফ করে। এক লাখ টাকার ছাগল পনেরো লাখ টাকা দিয়ে কিনে ফেসবুকে ছবি দেয় পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনছি। ভাই কোরবানি কি শো অফ করার জিনিস? দুর্নীতি করে হজ করতে যায়, সেই হজ কি আল্লাহ জানে কতটুকু কবুল হবে, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু আমি দেখছি যত বড় দুর্নীতিবাজ ততবার সে হজ করে, তত বড় সে হাজি। সে একবার হজ করে না, পাঁচবার দশ বার, ওমরা তো কতবার করে তার ইয়েই নাই। একবার করে দুর্নীতি করে, দুইবার করে হজ করে আসে, বাস মনে করে যে সব মাফ। আসলে কি তাই? যারা দর্শক যারা একটু ধর্মীয় ব্যাপারে একটু জানাশোনা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এদের কি পরিমাণ শাস্তি হবে, এদের ওই পারে গেলে এদের শাস্তিটা কি হবে। রাফসান দা ছোট ভাই, আহারে বেচারা সব ঠিকঠাকই চলতেছিল, কারি কারি টাকা ইনকাম করতেছিল, কিন্তু ছোট্ট একটু লোভ সে সংবরণ করতে পারে নাই। একটু একটু টাইম নিবে, আর কিছু না, একটু সময় অপেক্ষা করবে, বিএসটিআই এর পারমিশন নিবে, সরকারি অধিদপ্তর থেকে পারমিশন নিবে, তারপরে তার ড্রিঙ্কসটা বাজারজাত করবে। একটু সবুর করতে পারলো না, পুরা তাকে একেবারে সোশ্যাল মিডিয়াই তারে খাইলো। যে সোশ্যাল মিডিয়া তারা উঠাইছে সেই সোশ্যাল মিডিয়াই তাকে শোয়াই দিচ্ছে। তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হইল, সেই ওয়ারেন্ট থেকে সে আগাম জামিন পাইছে, সম্ভবত আট মা আট মাস না কয় মাসের জন্য। এই আগাম জামিন পেয়ে সে একটু স্বস্তিতে আছে। আদারওয়াইজ কি যাচ্ছে এই ছেলেটার ভিতর দিয়ে, কি পরিমাণ কষ্ট, মানসিক চাপ, যন্ত্রণার ভিতর দিয়ে সে পার করছে। তার চ্যানেল দিয়ে তো সে রেগুলার কাজ করতে পারবে না এই ট্রমার ভিতর দিয়ে। একটা মানে আমি তো বলবো সে বাংলাদেশের একজন সবচেয়ে বড় রেমিটেন্স যোদ্ধা। লক্ষ লক্ষ টাকা সে মাসে মাসে বিদেশ থেকে নিয়ে আসে বাংলাদেশে। আর যেসব চোর বাটপাররা এই যে ব্যাংক থেকে লোন নিয়ে কোটি কোটি টাকা বিদেশে পাঠায়, তাদের নামে অ্যারেস্ট অ্যারেস্ট ওয়ারেন্ট তো দেখি না, তাদের একটারও তো আমি দেখি না হাত থানায় নিয়ে বসছে। যাই হোক, ছোট মুখে বড় কথা বলতে চাই না।
রাফসান একটা ভুল করছে, আশা করি সে তার ভুল থেকে শিক্ষা নেবে এবং সে তার স্বাভাবিক জীবনে ফেরত আসবে। কারণ এই সময়ে একটা ছেলের কি পরিস্থিতি যায় এটা আমরা সাধারণ মানুষ বুঝবো না। তার তিল তিল করে গড়া একটা চ্যানেল, সে কত কষ্ট কত পরিশ্রম করে একটা অর্গানাইজেশন দাঁড় করাইছে, সেটা চোখের সামনে এক পা দুই পা করে পেছনের দিকে যাচ্ছে, এটা দেখতে খুব কষ্ট লাগে। আল্লাহ তাআলা এই ছেলেটাকে সেই সহ্য ক্ষমতা দিক এবং সেই বুঝ দিক, সেই ধৈর্য দিক, ভবিষ্যতে যেন এরকম কাজ থেকে সে বিরত থাকে। ফাইনালি পরীমনিকে নিয়ে যে মানে একটা সার্কাস চলছে বিভিন্ন চ্যানেলে, দেখলাম রাস্তায় বের হয়ে গেছে বুম দিয়া পরিমণি ইস্যুতে পাবলিককে জিজ্ঞেস করা হচ্ছে পরিমণি কি নাসিরকে খুন করতে পারে? প্রশ্ন। এই বিষয়েও আমি আর বেশি কিছু বলতে চাই না, যতটুকু যে আলোচনা করলাম এই বিষয়ে শুধু আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে পড়তে চাই। ভালো থাকবেন।